Subscribe top media news আর বেল বাটনে ক্লিক করতে কিন্তু ভুলবেন না।
রাজধানীর বনানীতে বহুতল ভবন এফআর টাওয়ারে বৃহস্পতিবার দুপুরে ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে মারা গেছেন নীলফামারীর জলঢাকা উপজেলা গ্রামে বাবা আশরাফ হোসেনের মেয়ে রুমকি আক্তার। রুমকি ওই টাওয়ারে হেরিটেজ এয়ার এক্সপ্রেস নামের এক ট্রাভেল এজেন্সিতে চাকরি করতেন। আগুন লাগার পর ওই ভবনের ভিতর থেকে বাবা আশরাফের সঙ্গে মোবাইলে কথা হয় রুমকির। রুমকি বাবাকে বলেন, বাবা, চারিদিকে আগুন আর ধোঁয়া, আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে, আমি আর হয়তো আর বাঁচব না। তোমার জামাইকেও খুঁজে পাচ্ছি না, তার মোবাইলও বন্ধ। বাবা, আমি খুব কষ্ট পাচ্ছি। আমি যদি তোমাদের কাছে কোনো ভুল করে থাকি তাহলে আমাকে ক্ষমা করে দিও। আমার জন্য সবাই দোয়া করবে। এরপর মোবাইলের লাইনটি ডিসকানেক্ট হয়ে যায়। এই কথাগুলো ঠিক এইভাবে মোবাইল ফোনে বাবাকে বলেছিল রুমকি আক্তার। রুমকির এই কথাগুলোর রেকর্ড ভাসছিল এলাকায়। ওই ঘটনায় রুমকির স্বামী মাকসুদুর রহমান জেমি ভবন থেকে লাফিয়ে পড়ে নিহত হন। মর্মান্তিক শুধু নয়, রীতিমতো হৃদয় বিদারক। রুমকির মা রিনা বেগমের মৃত্যুর পাঁচ মাস না যেতেই রুমকিও পৃথিবী ছেড়ে বিদায় নিলেন। শুক্রবার দুপুর বারোটায় রুমকির লাশ নিয়ে আসা হয় জলঢাকা উপজেলার কৈমারি ইউনিয়নের চেংমারি বিন্নাকুড়ি আদর্শপাড়া গ্রামে। সেখানে দেখা যায় পরিবারের আহাজারি, চলছে শোকের মাতম। উপজেলার দূরদূরান্ত এলাকা থেকে হাজারো নারী পুরুষ ছুটে আসছেন। জুমার নামাজ বাদ বিকাল তিনটায় জানাজা শেষে মা রিনা বেগমের পাশে দাফন করা হয় রুমকিকে। পারিবারিক সূত্র মতে রুমকি পাঁচ মাসের অন্তঃসত্ত্বা ছিলেন। পারিবারিকভাবে তিন বছর আগে আনুষ্ঠানিকভাবে বিয়ে হয় মাকসুদ এবং রুমকির। গত সতেরোই মার্চ ছুটিতে বাড়িতে এসেছিলেন রুমকি। গত চার দিন আগে ফিরে যান ঢাকায়। সে সময় রুমকি বলেছিলেন রোজার ঈদে আবার আসবেন, কিন্তু এর আগে লাশ হয়ে ফিরলেন রুমকি।